এই যে 50 টাকা।
মাল একদম মাত্র 50 টাকা।
হ্যাঁ, কিচ্ছু হবে না।
এগুলো দেন ভাই, কিছু দিয়ে চাবি টাবি দিয়ে যা কিছু দিয়ে কয়, অনেকে বলে যে এত কম দামে মাল এগুলো কি থাকবে, এগুলো কোনো কিছু হবে না, ঠিক আছে। একটা এগুলো মনে করেন আপনি 59 টাকা রেঞ্জের ভিতরে। এটা কিন্তু মনে করেন মাল হিউজ পরিমাণ চলে।
এইটা না?
হ্যাঁ, এগুলো 12-18 সাইজ, এগুলো প্রাইস হচ্ছে আবার আপনার 65 থেকে শুরু করে 70-72 টাকা, 75 টাকার ভিতরে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
এটা কিন্তু অনেক সুন্দর বডিও কিন্তু একের বডি, ঠিক আছে, একদম।
ও
এই মালটা কিন্তু বরাবরের জন্য হিট, কালারটাও কিন্তু হিট, গ্লোজিও সেম। এই মালটা আসছেই কালকে, ঠিক আছে।
হ্যাঁ, মার্ভেলাস।
এই কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন এবং বডিও কিন্তু ফুল বডি বাচ্চা। একটা সুন্দর একটা মাল আসছে ডিবিএল এর। এই যে ফুল, এই কালেকশনগুলো একদম নতুন, ঠিক আছে। এটা আসছেই নতুন এবং মনে করেন যে আজকে আসছি এটা।
হুম, আচ্ছা। আজকে আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে এক্সক্লুসিভ কিছু টাইলসের সন্ধান আপনাদেরকে দিব। এই মুহূর্তে আমরা চলে আসছি টাইলস গার্ডেন এজেন্সির শোরুমে। আমাদের সাথে আছে আরিফ ভাই। আরিফ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আছি ভালো, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আজকে নাকি নতুন কালেকশন আসছে ভাই?
আজকে হিউজ পরিমাণ নতুন কালেকশন আছে এবং 16-16-র কিছু অনেক অনেক আনকমন আনকমন কিছু কালেকশন আসছে আমার কাছে নতুন।
আচ্ছা, সবচেয়ে বড় কথা কম দামে দিবেন নাকি সেটা বলেন।
অবশ্যই কম দাম তো থাকবেই, ঠিক আছে।
আচ্ছা
বিডি মার্কেট প্লাস মানি আর যে আরিফের কাছে ভিডিও মানি কম দাম, ঠিক আছে।
ওকে, তো প্রথমে
এটা এবং কম দাম এবং অফার তো থাকবেই।
ইনশাল্লাহ, তো প্রথমে কোনটা দিয়ে শুরু করবো ভাই?
প্রথমে কিছু আপনার 8-12 কালেকশন দিয়ে শুরু করবো। জি, এটা আর কি কমন কালেকশন।
8 12, এই যে দেখেন।
এই যে কালেকশনগুলো, এই যে এগুলো, এই কালেকশনগুলো একদম নতুন আসছে, এগুলো কোথাও দেখা হয়নি বা কোনো ভিডিওতেও দেখানো হয়নি। এই যে এই কালেকশনগুলো মাত্র কালকে আসছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কালকে আসছে না?
একদম হিউজ পরিমাণ কালেকশন আছে আরও।
হ্যাঁ,
এগুলো রেট হয়েছে মাত্র 40 টাকা বেশি, 39 টাকা, 39 টাকা।
39 টাকা।
এগুলো কিন্তু সব কিন্তু পাঁচ, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ,
আমাদের কাছে সর্বনিম্ন 33 থেকে শুরু করে 33 থেকে শুরু করে 35, 40, তার এর ভিতরে 35, 40, 38 এর ভিতরে।
এর মধ্যে।
এই যে যা আছে এই কালেকশনগুলো দেখা দেন, এগুলোর প্রাইসটা এরকম সেমই আর কি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
যে এই যে এগুলো হচ্ছে মাত্র 38 টাকা, হ্যাঁ, এইটা হচ্ছে 37 টাকা, এটা 38 টাকা, এটা হচ্ছে মাত্র 35 টাকা, মাত্র 35 টাকা।
ওকে, 35 টাকা।
এই যে এগুলো আবার মনে হয় এগুলো হচ্ছে আপনার 38 টাকা করে।
হ্যাঁ
হ্যাঁ, এই যে পাঁচ এগুলো হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার 39 টাকা, এই দুটো হচ্ছে আপনার 36 টাকা করে।
হ্যাঁ,
আমি 32 টাকা বলছি যে এই মালটা আবার দেওয়া যাবে 33 টাকা, ঠিক আছে।
আচ্ছা, এইটা 33 টাকা।
33 টাকা রেঞ্জের এই মালটা, এই একটা মাল এইটা 33 টাকা রেঞ্জের।
হ্যাঁ, আচ্ছা
উপরে যে ফুল টুল যেগুলো আছে ওগুলো সব আপনার 33, 36, 40 এর ভিতরেই, ঠিক আছে, এর ভিতরেই।
আচ্ছা, এর মধ্যে।
এই যে কিছু নতুন রাষ্ট্রিক আছে, এই যে রাষ্ট্রিকগুলো দেখা দেন, এই যে তারপরে যে নতুন, এই যে একটা নতুন বিসিএল সিরামিক্সের নতুন একটা মাল আসছে, এটা এগুলো হচ্ছে মাত্র 39 টাকা, কিন্তু আপনি অফার প্রাইসে আপনি 38 টাকা করে দিচ্ছি, যে 38 টাকা করে দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা, 38 টাকা দেওয়া যাবে। হ্যাঁ,
যে এই যে কালেকশনগুলো এগুলো সব দেখায় দেন, এগুলোর প্রাইসটা এরকমই 35, 36, 38, 38, 38, 38, 37 ম্যাক্সিমাম প্রাইস।
ওকে,
এই যে একটা ডিবিএল সিরামিক্সের মাল, এটা একটু রেট বেশি, এটা বেশি 42 টাকা, কিন্তু আপনার কাস্টমারের জন্য 40 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ওকে,
তবে এই যে কালেকশনগুলো এগুলো দেখেন, এই যে এইটা হচ্ছে মাত্র 36 টাকা, হ্যাঁ, এটা 38 টাকা, এটা হচ্ছে 40 টাকা, এই দুটো হচ্ছে 39 টাকা করে।
হ্যাঁ, এটা 36 টাকা। হ্যাঁ হ্যাঁ
এগুলো হচ্ছে মানে এটা হচ্ছে 40 টাকা, এটা হচ্ছে 38 টাকা।
হ্যাঁ,
এই যে এই আলেকজান্ডার এই কালেকশন দুটো নতুন, এটা হচ্ছে মাত্র 39 টাকা, হ্যাঁ, মাত্র 39 টাকা।
এইটা না?
তারপরেও হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করলে যতটা পারি ডিসকাউন্ট করে দিবনি।
হ্যাঁ, ইনশাল্লাহ।
বলতে হবে যে আমি BD market plus থেকে বলছি।
BD market plus থেকে। হ্যাঁ, আচ্ছা,
এই যে তারপরে এই কালেকশনগুলো দেখায় দেন, এগুলো প্রাইসটা এরকম সেমই আপনার। তো আমাদের কাছে সর্বনিম্ন 33 থেকে 36, 37, 38, 40-এর ভিতরে।
হ্যাঁ, আচ্ছা, 16 16, এই যে দেখেন হিউজ কালেকশন।
তারপর কিছু 16 16 কালেকশন দেখাবো। 16 16 কালেকশনগুলো এই যে 16 16, এই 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 এটা কিন্তু মনে হয় যে আসছে মনে হয় যে কালকে, জি এটা কালকে আসছে, একদম একদম নতুন কালেকশন, কখনো কোনো ভিডিওতে দেখানো এটা নতুন কালেকশন আসছেই কালকে।
ওরে এইটা না, এইটা একদম নতুন কালেকশন। আচ্ছা,
হ্যাঁ, এটা অনেকেই বলে যে চারটা দিয়ে সেটা দিলে কেমন দেখা যায়, ঠিক আছে, চারটা দিয়ে সেটা, চারটা দিয়ে সেটা, চারটা দিয়ে সেটা দিলে কেমন দেখা যায়, ঠিক আছে।
এই যে দেখেন, এই যে ডিজাইন, হ্যাঁ
তারপরে এই একটা আছে, তারপরে এগুলো এই একটা আছে, এটা কিন্তু আগের, তারপরে হিউজ পরিমাণ চলে। হ্যাঁ, তারপরে এটা কিন্তু এগুলো কিন্তু সেট হয়, যে চারটা দিয়ে অনেকে বলছে ভাই চারটা দিয়ে এই যে ডিজাইন করলে কেমন একটু দেখতেছে, মানে রুমের মতো আর কি লাগাইলে কীরকম দেওয়া যায়।
এই যে দেখেন, হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কীরকম লাগবে।
অনেকে বলে এইগুলো প্রাইসটা কিন্তু আমি মানে একদম অফার প্রাইসে দিতেছি, তো এগুলো রেট হয়েছে মাত্র মাত্র আপনার 59 টাকা।
এটা কত? 59 টাকা।
অনেকে বলে যে ভাই এত কম দামে এই গেট, এত কম দামে এই গেট মাল দিতে আসে, এগুলো কি স্কেচ হয়ে যাবে?
হ্যাঁ, কিচ্ছু হবে না।
এগুলো দেন ভাই কিছু দিয়ে চাবি টাবি দিয়ে যা কিছু দিয়ে কয়। অনেকে বলে যে ভাই এত কম দামে মাল এগুলো কি থাকবে, এগুলো কোনো কিছু হবে না, ঠিক আছে। আপনি মনে করেন যা আত দিয়ে ফিরাবেন, যা দিয়ে ফিরাবেন, কোনো কিছু হবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই তারপরে যে 16 16 আরও অনেক কালেকশন আছে, এই যে এগুলা, হ্যাঁ এই যে এগুলো হচ্ছে আপনার 70 টাকা।
এই যে অনেক কালেকশন আছে।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে আপনার 72 টাকা।
হ্যাঁ,
এই যে বিসিএসসি আমি নতুন একটা মাল, এটা হচ্ছে আপনার 75 টাকা।
আচ্ছা, ওকে,
এই যে মার্কোপোলো সিরামিক্স, এগুলো এটার কিন্তু স্টকার আমি, ঠিক আছে, এটা স্টকার আমি, এগুলো আগে বেচতাম মনে করেন যে 70-72 টাকা, এখন মাত্র 69 টাকা, মাত্র 59।
হ্যাঁ, তাই, হ্যাঁ, হুম হুম, আচ্ছা, এইটা সুন্দর।
এই যে চায়না, এই যে চায়না সিরা, এই যে সানপাওয়ার আর কি চায়না ব্র্যান্ডের, এগুলো প্রাইস হচ্ছে মাত্র 75 টাকা।
হুম হুম, জি, 75 টাকা,
তারপরে যে আপনাদের এই যে এখানে কাজ আছে, এই যে এই একটা, এগুলো মনে করেন আপনি 59 টাকা রেঞ্জের ভিতরে, হ্যাঁ 59 টাকা রেঞ্জের ভিতরে।
59 টাকা।
তারপরে ফোনে যোগাযোগ করলে কম বেশি হইলে কিছু একটা করে দিবি, সমস্যা নেই, সেটা বলা দরকার।
হ্যাঁ, ওকে। আর এগুলো কত?
এগুলো হচ্ছে মাত্র 68 টাকা।
আর এই যে এইটা,
হ্যাঁ, এই মালটা একদম নতুন কালেকশন, এইটা এই যে আরেকটা কালেকশন আছে, দুইটাই নতুন কালেকশন।
জি,
এগুলো বিক্রি করি আপনি 72 টাকা, আপনার কাস্টমারের জন্য রাখবো আপনি 68 টাকা, 68 টাকা।
হুম, 68 টাকা।
এই যে এগুলো যা আছে এগুলো ম্যাক্সিমাম প্রাইসই আমাদের কাছে আপনার সর্বনিম্ন আছে 58 টাকা, 58 থেকে শুরু করে 70-75 টাকার ভিতরে।
হ্যাঁ, আচ্ছা,
আবার অনেকে হোমোজিনিয়াস চাচ্ছে, হোমোজিনিয়াসের ভিতরে যদি নিতে চায়, হোমোজিনিয়াস, হ্যাঁ আমাদের কাছে আরও অনেক আছে।
হ্যাঁ, এই যেগুলা,
এই যে দেন, এই এটা কিন্তু মনে করেন মালটা হিউজ পরিমাণ চলে, হিউজ চলে এটা।
এইটা না? আচ্ছা,
এটা এই যে আপনি মানিকগঞ্জ সকালে বিক্রি করছি, এটা বিক্রি করছি আপনার 13,000।
ওকে, 13,000।
এই যে বিসিএল সিএমএক্স এগুলো আছে, এগুলো 70 টাকা, এটা হচ্ছে 58 টাকা, এটা হচ্ছে 60 টাকা।
হুম,
এই যে অফ হোয়াইট মাল অনেকে চায়, অফ হোয়াইট মাল মানে যে মালটা যদি কেউ নিতে চায়, এটা মাল মাত্র মাত্র 53 টাকা, মাত্র 53 টাকা।
এই যে মাত্র 53 টাকা।
আবার আমার অফারে একটা মাল আছে আমার, এই যে এই যদি কেউ নিতে চায় এটা মাত্র 50 টাকা।
এটা 50 টাকা।
হ্যাঁ, 16 16 মাল একদম মাত্র 50 টাকা, ঠিক আছে।
দেখি হাতে উঠান একটু, দেখেন, এই যে 50 টাকা।
কেউ যদি নিতে চায় নিতে চায়, ঠিক আছে।
মাই গড, মাত্র 50 টাকা এটাই।
অনেক সুন্দর একটা অফার প্রাইসের মাল, এটা দিয়ে আবার কিছুদিন পর পাবে না, না পাইলে ওই সময় বলে যে আজকে এই যে ওই মালটা বিক্রি করার সময় বলছে ভাই আপনি তো এই মালটাকে 54 টাকা বলছে। আমি ভাই আপনার অনেক সময় অফার থাকে, অনেক সময় মনে করেন আমাদের অফারে কিনা থাকে তো আমরা কম বলি, পরে বললে হয় না।
হ্যাঁ হ্যাঁ
তারপরে এটা বিক্রি করছি আপনি 62 টাকা করে, যে এখন তার অফার নেই, এগুলো কিন্তু অফার আছে, যেটা অফার যখন আর কি থাকে আর কি।
হ্যাঁ হ্যাঁ, 62 টাকা, মাত্র 50 টাকা
হ্যাঁ, মাত্র 50 টাকা। তারপরে কাস্টমার কথা বললে কিছু একটা ডিসকাউন্ট করে দিমনি।
ইনশাল্লাহ।
জি, এখন একটু 10-16 কালেকশন দেখাই।
আচ্ছা, 10 16,
এই আমাদের এই কালেকশনগুলো যেগুলো আছে এগুলো প্রাইস হচ্ছে আপনার সর্বনিম্ন 44 টাকা, 44 টাকা থেকে শুরু করে 50-55 টাকার ভিতরে।
44 টাকা।
এই যে আছে এগুলো সব দেখেন।
আচ্ছা
এই যে এই মালটা কিন্তু নতুন আসছে, এটা রেট হচ্ছে মাত্র 50 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে 51 টাকা, ঠিক আছে।
হুম,
তারপর যে এই যে এগুলো প্রাইস হচ্ছে মনে করেন আমার এটা হচ্ছে 48 টাকা, এটা 48 টাকা। এই মালটা নিতে পারবে মাত্র 44 টাকা, এইটা নিতে পারবে 44 টাকা। এই যে এই মালটা মানে যে ডেকোর কিন্তু মনে করেন অনেকে ডেকোর আলাদা বেচছে, 5 ডেকোর, ঠিক আছে।
জি, হ্যাঁ,
আমরা আলাদা বেচছি না, আমরা আর কি এভারেজ 55 টাকা বিক্রি করি।
ওকে,
এইগুলো যা আছে এগুলো সব দেওয়া যায়, এগুলো মানে আপনার 44 থেকে শুরু করে 55 টাকার ভিতরে।
আচ্ছা, 12-24।
কিছু 12-24 কালেকশন দেখো, ওই যে হ্যাঁ, ওই যে অনেকে রাষ্ট্রিক পছন্দ করে, রাষ্ট্রিক চাইতে হচ্ছে, ওই যে রাষ্ট্রিক আছে 10 16 রাষ্ট্রিক হলো 55 টাকা, 58 টাকা এর ভিতরে।
হ্যাঁ হ্যাঁ
এবং 12-24 ওয়াল, ঠিক আছে।
হ্যাঁ,
আমার কাছে হিউজ পরিমাণ 12-24 ওয়াল আছে।
এগুলো কত করে?
আর এগুলো আমাদের প্রাইস হচ্ছে মনে করেন আপনার 78 টাকা।
78 টাকা।
আর এটা কিন্তু চারু, এটা ডেকোরেট বেশি, এটা কিন্তু ডেকো হয়েছে 220 টাকা, লাইট দিয়ে হয়েছে আপনার 82 টাকা করে।
হ্যাঁ,
যদি কেউ অ্যাভারেজে নিতে চায় তাহলে মনে করেন যে আপনার 98 টাকা করে অ্যাভারেজে আর কি।
98 করে রাখা। আচ্ছা,
এগুলো প্রাইস হচ্ছে কম, এগুলো প্রাইস মানে যেগুলো ফ্রেশ সিরামিক্স আছে, বিএইচএল সিরামিক্স আছে, কুম্পো সিরামিক্স আছে, এগুলো প্রাইস হচ্ছে মাত্র আপনার 76 টাকা।
হ্যাঁ
এই যে আকিজ সিরামিক্স আছে আপনার ম্যাট মাল পাথর বডি, এগুলো রেট হচ্ছে আপনার 96 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই যে এগুলো, এটাও কিন্তু পাথর বডি, এটা কিন্তু ফ্লোর আর ওয়াল সেমভাবে করা হয়, সেম মানে যে এটা গ্লোজিটা একটু পিন দেওয়া হয় এরকম, আর ওইটা মানে কি ফ্লোরের মতো করে দেওয়া হয়, আমার সেম পাথর দিয়ে করা, সেম পাথরটা করা।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এগুলো হচ্ছে আপনার 98 টাকা। এই যে আগে যে কিছু মাল আছে, সানপাওয়ারের কিছু মাল আছে, সানপাওয়ার মানে যে আগে, হ্যাঁ এটা কিন্তু চায়নার একটা মাল, এগুলো প্রাইস হচ্ছে আমার কাছে 112 টাকা, 112 টাকা।
এইটা তো অনেক সুন্দর। আচ্ছা, 112 টাকা।
এই যে ফ্রেশ সিরামিক্স, এটা হচ্ছে আপনার 76 টাকা। হ্যাঁ, এই যে চায়না, এটা হচ্ছে, এটা চায়না না, এটা হচ্ছে আপনার চারু গেডল সিরামিক্স, এটা মানে যে ডেকোরটা 120 টাকা, লাইট হচ্ছে আপনার 82 টাকা।
আচ্ছা,
এই যে সানপাওয়ার সিরামিক্স চায়না কোম্পানি, এগুলো হচ্ছে 112 টাকা। এই তারপর যেগুলো আছে এগুলো সব দেখা দেন, এগুলোর প্রাইস হচ্ছে আপনার 78, 80, 82, 85।
হ্যাঁ,
কিছু মানে যে চায়না, ওই যে যেগুলো কিছু চায়না আছে বা আবার কিছু আছে আপনার পাথর বডি, ওগুলো রেট হচ্ছে 98। এছাড়া সব মানে যে আপনার 75 থেকে 80 টাকার ভিতরে ম্যাক্সিমাম। আর যদি যেগুলো মানে ভালো, হ্যাঁ এগুলো হচ্ছে 12-18 সাইজ।
এটা কি সাইজ? 12-18।
হ্যাঁ, এগুলো 12-18 সাইজ, এগুলো প্রাইস হচ্ছে আবার আপনার 65 থেকে শুরু করে 70-72 টাকা, 75 টাকার ভিতরে।
আচ্ছা আচ্ছা,
এই যেগুলো যা আছে এগুলো সব দেখাই দেন, এগুলো সব 70-72 টাকার ভিতরে।
হ্যাঁ,
এই যে যা আছে, এই যে এগুলো চায়নাগুলো আবার রেট বেশি, এগুলো কিন্তু আবার, হ্যাঁ এগুলো আবার 320 টাকা, এগুলো 320 টাকা।
এগুলো চায় না, না এগুলো 320 টাকা।
এখন কিছু 24-24 কালেকশন দেখাবো।
24 24 হিট কালেকশন।
এই যে 24-24 কালেকশন আমার কাছে হিউজ, হ্যাঁ একদম মনে করেন যেগুলো আমার কাছে নতুন কালেকশন আসছে, একটা একটা একটা, এই যে ডিবিএল সিএম, হ্যাঁ অনেক অনেক সুন্দর কালেকশন, এটা আমি একটু বের করে দেখাই, ঠিক আছে।
এইটা আসলে স্মার্ট। দেখি একটু।
এটা কিন্তু অনেক সুন্দর, বডিও কিন্তু একের বডি, ঠিক আছে, একদম অনেক সুন্দর কালেকশন।
ও হ্যাঁ, আসলে একদম স্মার্ট।
হ্যাঁ, এগুলো প্রাইস হচ্ছে মাত্র মাত্র 90 টাকা, মাত্র 90 টাকা।
এইটা মাত্র 90 টাকা।
এই যে ফ্রেশ সিম আছে, ফ্রেশ সিম আছে, এই মালটা কিন্তু বরাবরের জন্য হিট, কালারটাও কিন্তু হিট, গ্লোজিও সেম, অনেক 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 গ্লোজি।
দেখেন সুপার স্মার্ট। হ্যাঁ,
এগুলো প্রাইস হচ্ছে কম, এগুলো প্রাইস হচ্ছে মাত্র 91 টাকা, মাত্র 91।
91 টাকা। এইটা কত? এইটা
হ্যাঁ, এটা ডিবিএল সিরামিক, ডিবিএল একটু রেট বেশি, এটা হচ্ছে 95 টাকা।
95 টাকা।
হ্যাঁ 95 টাকা। এই যে যা আছে, এই যে এইটা আবার রাখা যাবে আপনার মাত্র মাত্র 88 টাকা, 88 টাকা।
88,
এটা রাখা যাবে আপনার 85 টাকা, হ্যাঁ 85 টাকা।
এটা 85, নিচেরটা
নিচেরটা রাখা যাবে আপনার 90 টাকা।
90।
এগুলা যা আছে সব দেখা দেন। এটা রাখা যাবে 89 টাকা।
হুম,
এগুলো যা আছে সব দেখা দেন। এগুলো মানে এই যে এই যে এই একটা সুন্দর একটা কালেকশন, এই মালটা আসছেই কালকে, ঠিক আছে।
এইটা তো সুন্দর। হ্যাঁ, মার্ভেলাস।
এই কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন এবং বডিও কিন্তু ফুল বডি পাথর।
হ্যাঁ, 92 টাকা।
এগুলো রেট হচ্ছে মাত্র 92 টাকা, ঠিক আছে। একদম ফুল বডি কিন্তু পাথর, মাত্র 92 টাকা এই কালেকশনগুলো।
আচ্ছা, হ্যাঁ, এইটা
এইটাও সুন্দর, এটা হচ্ছে আপনার 88 টাকা, 88 টাকা।
88।
এই যে যেগুলো যা এগুলো যা যা আছে মানে 85 থেকে শুরু করে না আপনি 82 থেকে শুরু করে 90, 95, 100 টাকার ভিতরে যা আছে এগুলো সব।
আচ্ছা, এর মধ্যে 82 টাকা থেকে শুরু। দেখেন এই এটা কত?
হ্যাঁ 82 টাকা থেকে শুরু। এইটা হচ্ছে আপনার 87 টাকা।
87 টাকা। এই যে দেখেন একটা আছে 90 টাকা।
হ্যাঁ উপরটা হচ্ছে 90 টাকা। এই যে ডিবিএল এর কিছু মাল আছে, হ্যাঁ এই যে ডিবিএল এর এই যে একটা সুন্দর একটা মাল আছে ডিবিএল এর, ঠিক আছে।
এই যে দেখেন। হ্যাঁ,
এগুলোর প্রাইস ওই রকম আপনার সেম, এগুলো হচ্ছে মাত্র মাত্র 95 টাকা।
আচ্ছা
এই যে এই ওইটাও ডিবিএল এর, এইটা হচ্ছে আপনার 96 টাকা।
আচ্ছা,
এই যেগুলো যা আছে সব দেখা দেন পাথর, ঠিক আছে। এগুলো তো বরাবর জন্য হিট, ঠিক আছে।
এই যে পাথর। হ্যাঁ,
এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 90 টাকা।
আচ্ছা, আর এই যে ফুলটা।
এই যে ফুল, এই কালেকশনগুলো একদম নতুন, ঠিক আছে। এটা আরসি নতুন এবং মনে করেন যে আজকে আসছি এটা ওই ওই মালটার সাথে আসে, আরসি আসে।
হুম, আচ্ছা, আজকেই আসছে। হ্যাঁ, কত?
এগুলো প্রাইসও কম আছে। এটা নিতে পারবে মাত্র 91 টাকা।
91 টাকা।
হ্যাঁ মাত্র 91 টাকা। যা আছে আমার যা আছে এগুলো সব দেখা যায়। এগুলোর প্রাইস হচ্ছে 82 থেকে শুরু করে 90, 95 টাকার ভিতরে যা আছে সব দেখেন।
এই যে দেখেন, এইটা একটা সুন্দর,
হ্যাঁ হ্যাঁ এইটা এইটা এটা এটা রেট কম আছে, এটা রেট হচ্ছে মাত্র 92 টাকা, মাত্র 92 টাকা।
92 টাকা।
এই যে এগুলো আছে এগুলো রেট 92, এটা 92 টাকা, এটা 90 টাকা।
আচ্ছা, এই যে আরো কালেকশন আছে।
এই যে আমাদের কাছে এই যে অনেকে মনে করেন যে আবার হ্যাঁ এই যে আরও মনে করেন চায় অনেকে সিম্পলের ভিতরে, এগুলো দেখাইতেছে যে এই যে অফ হোয়াইটের ভিতরে আছে, এটা মাত্র 80 টাকা।
এই যে দেখেন, আচ্ছা, 80 টাকা।
এই যে এই অফ হোয়াইটের ভিতরে আছে, এটা হচ্ছে 90 টাকা।
হুম,
এইটাও মনে করেন যে আপনি ব্লুর মতো আর কি, হ্যাঁ এটা রেট হচ্ছে মাত্র 92 টাকা।
আচ্ছা, হুম
এটা হচ্ছে আপনার 87 টাকা।
হুম, এই স্পেশাল,
এই যে অফ হোয়াইট একটা মাল আছে, এটা হ্যাঁ অফ হোয়াইট একটা মাল আছে, হ্যাঁ হ্যাঁ স্পেশাল 24 24 মধ্যে যদি অফ হোয়াইট মাল নিতে চায়, এটা মাল রাখা যায় মাত্র 72 টাকা।
হ্যাঁ,
হ্যাঁ আগে 75 বেচছিলাম, মাঝখানে 70 টাকা বেচছিলাম, এখন আবার রেট বেশি, এখন 72 টাকা।
72 টাকা। আগে 75 বিক্রি হতো, এখন 72 টাকা। এটা কিন্তু অনেক চলে।
হ্যাঁ হিউজ পরিমাণ চলে। তারপর যদি কেউ যদি হিউজ কোয়ান্টিটি নেয় তারপরে যোগাযোগ করলে মানে যেটা করা যায় আর কি, যেটা লাভ না করলেই নয়, ওইরকম আর কি করে দিবনি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে। তা আপনার এখানে আসতে গেলে কোন ঠিকানা কিভাবে আসবে?
আমার এখানে আসতে গেলে আপনার যদি ঢাকার থেকে আসে তাহলে আগে আসতে হবে মোহাম্মদপুর, মোহাম্মদপুর এসে মোহাম্মদপুর বসিলা ব্রিজের পরে।
হ্যাঁ, ওকে,
আর যদি কেউ ঢাকার বাইরে থেকে আসতে চায় তাহলে আসতে হবে আপনার কদমতলি, কদমতলি থেকে মনে করেন আমাদের ওই যে আটি বাজারের সিএনজি আছে, সিএনজি করে আসলে আমার এখানে আসতে 10 টাকা লাগবে।
হ্যাঁ, আচ্ছা, তো ঢাকার বাইরে যদি কেউ নিতে চায় কিভাবে পাঠান ভাই?
ঢাকার বাইরে নিতে চাইলে তো আমাদের নিজস্ব অনেক গাড়ি আছে, হচ্ছে আমাদের ট্রান্সপোর্ট আছে, তারপর মনে করেন যে গাড়ি আছে, যে কাস্টমার সুবিধা অনুযায়ী যেভাবে নিলে পৌঁছে দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, একদম বাড়িতে পৌঁছায় দেওয়ার দায়িত্ব আপনার।
যদি মানে যে আপনি ঢাকার বাইরে যদি কেউ 5000 6000 স্কোয়ার ফিট নেয় এক গাড়ি, তাহলে ওইটা মনে করেন যে পৌঁছে দিই আমাদের নিজস্ব ক্যারিং খরচা।
জি জি, একদম ফ্রি।
হ্যাঁ আর যদি কেউ মনে করেন যে নিতে চায় যে আপনি 2000 1000 1500, তাহলে মনে করেন যে আপনার মনে হয় যে কাস্টমারের সেভ করিয়ে আমরা একটা গাড়ি ভাড়া করিয়ে দেই, যেমন যেটা সুবিধা হয় ওইটিভাবে, মানে কাস্টমার 2 টাকা যেভাবে সেভ হয় ওইভাবেই আমরা গাড়ি ভাড়া করে নিয়ে দেই, ওই যে খরচাটা আর কি কাস্টমার দিতে হয়।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, তো দর্শক বন্ধুরা, এই গ্রেড টাইলস যারা খুঁজছেন কম দামে, তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু এখান থেকে টাইলসগুলো নিতে পারবেন। আর যারা আসতে চান তাদের জন্য কিন্তু ডেসক্রিপশনে অ্যাড্রেস দেওয়া আছে, অথবা ফোন করলে আপনারা অ্যাড্রেস জেনে নিতে পারবেন। তো একদম কম দামের রিজনেবল প্রাইসে এই গ্রেড টাইলসগুলো নিতে গেলে এখানে আপনাকে যোগাযোগ করতে হবে।